আসসালামু আলাইকুম। মাইসুরি সিল্ক ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। অনেকদিন পরে আপনাদের জন্য আমরা আবার মাইসুরি সিল্কের ফোর পিসের কালেকশনটা করেছি, যেটা হচ্ছে মাইসুরি মানে ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং আরি কাজ এবং 3D print করা। তো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলো অনেক বেশি স্মার্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাব। এটা একটা ফোর পিসের কালেকশন, টোটাল একটা ফোর পিসের কালেকশন থাকবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো। সালোয়ার প্লাস ইনারটা কিন্তু এখান থেকে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা এড করা পেয়ে যাব। আর এই হচ্ছে মূলত দুপাট্টা, দুপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, এত সুন্দর করে দুপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে ভিউয়ার্সরা, আপনারা সামনাসামনি দেখলে অবাক হয়ে যাবেন যে কত সুন্দর প্রিন্ট পাচ্ছি। এগুলো ডিফারেন্ট অ্যাপসের প্রিন্ট করা হয়েছে, দেখুন কত নাইস প্রিন্টটা, অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। এবং এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকা করে, আগের চেয়ে অনেক কমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি 600 টাকায় মাইসুরি সিল্কের ফোর পিস। এটা মাস্টার্ড কাঠালি কালারটা, আমি কাছ থেকে একটু প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার জমিনে কিন্তু আমরা পেয়ে যাব সিকোয়েন্সের কাজ এবং আরি কাজটা, আর দোপাট্টাটা শান্তির দোপাট্টা পাবো, বিশাল বড় মাপের দোপাট্টা পাবো। প্রত্যেকটাই কিন্তু ফোর পিসের কালেকশন। ইনার কিনতে হবে না এক্সট্রা করে, ড্রেসের যেই সালোয়ারের কাপড় আছে সেই সালোয়ারের কাপড়ের সাথে আপনারা ইনারটা এড করা পেয়ে যাচ্ছেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলুন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 600 টাকা। এই যে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকবে, দোপাট্টাটা স্টাইলিশ দোপাট্টা পাবো আমরা, অনেক চমৎকার। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আপনাদের জন্য এই ড্রেসগুলো। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা পাবো। এটা ব্ল্যাক কালারটা থাকবে, অস্থির থাকবে ড্রেসটা। প্রত্যেকটার দোপাট্টা বড় মাপের দোপাট্টা থাকবে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে আমরা কি পরিমাণ কালেকশন নিয়ে আসছি, দোপাট্টাটা দেখিয়ে দেখাচ্ছি যে কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। ভাইয়া যে বসে আছে, এরপরে যে কালেকশনগুলো আছে, যে সিরিয়ালগুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটাই মাইসুরি সিল্ক। এ পাশে উপরে রেখে যেগুলো আছে এগুলো সব মাইসুরি সিল্ক, এবং এই পাশে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণ রয়েছে। অর্থাৎ বুঝতে পেরেছেন যে কি পরিমাণ আমরা আপনাদের জন্য নতুন যখন কিছু কালেকশন নিয়ে আসি তখন আমরা কি পরিমাণে নিয়ে আসি, ট্রাক ভর্তি কিন্তু কালেকশন নিয়ে আসি। তো অবশ্যই আজকের ভিডিওর কালেকশনগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা যদি চান যে 10 পিস, 20 পিস, 15 পিস নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা শোরুমে চলে আসার ট্রাই করবেন। দেখা গেছে যে শোরুমে আসলে আপনারা অনেকগুলো দেখে নিতে পারবেন। দেখুন কত নাইস। এবং অনলাইনে যারা দেখতেছেন ভিডিওতে, যারা যারা শোরুমে না আসতে পারবেন সেই জন্য কিন্তু আমি প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে একটি করে ড্রেস নিয়ে ভিডিও দিচ্ছি, যাতে আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারেন। কোনো ডিজাইন বাদ থাকবে না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি একের পর এক। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিয়ে দিচ্ছি 600 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের কালেকশন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্সরা, এখনই কিন্তু দেরি না করে অর্ডারটা করে ফেলুন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, অনেক স্মার্টভাবে কিন্তু দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা সুন্দর আছে, এটা শেড কালারের মধ্যে থাকবে। মাস্টার নিচের পার্টটা সুন্দর ব্ল্যাক শাইনিং দিয়ে ডিজাইন করা। এই যে এটা হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। লাস্ট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে অলিভের সাথে নিচের পার্টটা একটু ব্ল্যাক ব্লু শাইনিং দেওয়া হয়েছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। আগের থেকে কমে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো 600 টাকায়। অরিজিনাল মাইসুরি সিল্কের ফোর পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।